তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আমি আর তোমাদের দাদাভাই, আমার দাদাভাইকে বললাম চলো একটু গণেশ চতুর্থী দেখে আসি কোথায় কোথায় হচ্ছে। তো তোমাদের দাদাভাইও নিয়ে বেরিয়েছে। তো এইদিকে আমরা দেখতে দেখতে গাড়িটা, স্কুটিটা একটা সাইডে পার্ক করে তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো এসে দেখলাম এত সুন্দর ডেকোরেট করেছে। আর এই যে গণেশ বাবা, এত বড় মূর্তি আর এত সুন্দর বানিয়ে। এখন গণ আগে তো ছোট থাকতে দেখেছি ছোট ছোট করতো, এত বড় করে মানে দুর্গাপুজোর মতো দেখতে লাগছে। তো এভাবে আমরা ছোটোবেলা দেখিনি, এখন মানে এত বড় করে গণেশ চতুর্থীটা হয়, ভালো লাগে দেখতে। তো সবাই বেরিয়ে দুর্গাপূজার মতো বেরিয়ে গণেশ চতুর্থীও এনজয় করতে পারে। তো আগে আমরা ছোট থাকতে এইভাবে দেখিনি, ছোট ছোট করে সব সব জায়গায়ই হতো, কিন্তু ছোট ছোট করে হতো। তো এখন এত বড় করে হয়। মোটামুটি আমি পাঁচ ছয় বছর থেকে দেখছি, আরও বেশি হতে পারে, সঠিক বলতে পারবো না। তো আমরা গণেশ চতুর্থী দেখে এইদিকে আমাদের নিরামিষ ছিল, তো একটা ভোগ নিয়ে নিলাম, রাজভোগ। তো নিয়ে তারপর এই যে আরেকটা দেখেছি, দেখে বাড়িতে চলে চলে।